এই নাও তোমার টাকা।
ম্যাম সাহেব, আপনার কয়েকদিন ধরে কইতেছিলাম আমার কয়টা টাকা বাড়ায় দেন, আপনি যে টাকা দেন না এই টাকা দিয়ে আমার হয় না। আমার ছেলেটা এবার বিসিএস পরীক্ষা দিছে, কয়েকদিন পরে ভাইবা রেজাল্ট। আমার যদি আর কিছু টাকা বাড়ায় দিতেন তাহলে আমার জন্য সুবিধা হইতো। এই টাকা না আমার পোষাইতেছে না।
কি বললে তুমি? তোমার ছেলে বিসিএস পরীক্ষা দিছে? শোনো, নাটক বন্ধ করো। এসব নাটক করে আমার কাছে কোনো লাভ নাই, কারণ তুমি এসব বলে ইমোশনালি ব্ল্যাকমেইল করতে চাচ্ছ আমাকে, এছাড়া আর কিছুই না। আর শোনো, আমি তোমাকে যে টাকা দিছি সেই টাকাই, এক্সট্রা আর কোনো একটা টাকাও দিতে পারবো না। আর শোনো, এসব নাটক বাদ দিয়ে তোমার ছেলেকে বলো রিক্সা চালাইতে, যাতে তোমার এই বৃদ্ধ বয়সে কাজ করে না খেতে হয়।
কি বলতেছে এসব? আমি মিথ্যা কথা বলতেছি না, আমি সত্যিই বলতেছি। দোয়া করি মেম সাহেব, আমার ছেলে যেন বিসিএস পরীক্ষার পরে ভাইভাতে থেকে যায়। আমার ছেলের জন্য একটু দোয়া করেন।
চুপ করো, ফালতু কথা না বলে কাজ করো। আর যদি কাজ করতেও ভালো না লাগে তাহলে আমার বাসা থেকে বের হয়ে যাও, যত সব ফালতু।
আমি জানি আপনি আমার কথা বিশ্বাস করবেন না, কিন্তু তারপর বলতেছি বিশ্বাস করেন, আমার ছেলে সত্যি বিসিএস পরীক্ষা দিচ্ছে। আল্লাহ আমার ছেলের সহায়। যাই কাজগুলো করে দিই। স্যার আপনার চা।
অসভ্য মেয়ে, এক কাপ চা দিতে দেয় না, কোত্থেকে আসে এগুলি করতে? কে কে রেখেছে তোমাকে? অপদার্থ কোথাকার, যত সব কোত্থেকে আসে কে জানে।
স্যার আমি তো চাটা ঠিক মতোই দিতেছিলাম, আপনি তো অন্য মানুষ হয়ে ধরে পড়ে গেছে, এতে তো আমার কোনো দোষ নাই।
বেয়াদব, অসভ্য কোথাকার। একটা
কি হয়েছে বাবা, এত চিৎকার চেঁচামেচি কিসের জন্য?
কি হয়েছে, কি হয়েছে দেখো, দেখো সে কি করছে। এক কাপ এক কাপ চা দিতে পারে না, চা ফেলে আবার অবস্থা কি করছে দেখো তুমি।
কি কর
মেম সাহেব আমার কোনো দোষ নাই।
তোমাকে কে কথা বলতে বলছে? হ্যাঁ, তুমি বাবার মুখে মুখে কথা কিসের জন্য বলতেছো? আর দিন দিন তোমার এত সাহস বাড়তেছে কিসের জন্য? বয়স হয়েছে তোমার, তারপরও যদি তোমার এক কাপ চা দেওয়ার যোগ্যতা না থাকে তাহলে কাজ করতেছো কিসের জন্য? আমার বাসা থেকে এখন বের হয়ে যাও, যাও।
না না মেম সাহেব, আমারে তাড়াই দেন, আর কয়েকটা দিন সময় দেন, আমার ছেলেটার একটা ভালো চাকরি হলে আমি নিজে এখান থেকে চলে যাবো।
আমি তোমার আর কোনো কথাই শুনবো না, তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বেরোবে। বের হও আমার বাসা থেকে, এখন বেরো, বের হও, বেরো।
বাইর করেন না আমারে।
বেয়াদব কোথাকার।
বারবার নাটক করে, নাটক করতে করতে আমার কানটা ঝালাপালা করে ফেলছে।
স্পর্ধা দেখেছো তুমি? ওরা স্পর্ধা দেখেছো? মুখে মুখে কথা বলে, বেয়াদব কোথাকার।
বাবা।
মুখ সামলে কথা বলুন।
Who are you?
আমি কে?
Yes?
আমি এই চাকরানির ছেলে।
তো এখানে কেন এসছো?
আমি এসেছিলাম আজকে আমার সুখের দিন ছিল, আমি এসেছিলাম আমার মাকে সারপ্রাইজ দিতে। আমি আজকে বিসিএস ক্যাডার কমপ্লিট করেছি, আমি সার্টিফিকেট অর্জন করেছি। আমার চোখের সামনে আজকে এই দিনটা দেখতে হবে, আমার মায়ের উপর অত্যাচার করবে, সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
শোনেন, আপনি বিসিএস ক্যাডেট হয়েছেন, ভালো হয়েছেন, আপনি এখানে কিসের জন্য আসছেন?
আপনি আসলে একটা মূর্খ। আপনি যদি শিক্ষিতা হতেন, আপনার মাথায় ন্যূনতম জ্ঞান থাকতো, তাহলে একটা মানুষের উপর এভাবে অত্যাচার করতে পারতেন না। আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনি অনেক বিত্তশালী, টাকাওয়ালা।
Wait, wait, wait. Wait, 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 আমাকে কিছু বলতে দাও বাবা, আমাকে কিছু বলতে দাও।
কি বলবেন আপনি? আপনি আমার মাকে অত্যাচার করে বের করে দিচ্ছেন, আমার মায়ের গায়ে হাত তুলেছেন। আপনি আপনি জানেন আপনি কতটা অপরাধ করেছেন, একটা মহিলার গায়ে হাত তুলেছেন, সেটা বড় কথা নয়। আপনি আপনার বাড়ির কাজের মহিলার সাথে এরকম আচরণ করতে পারেন না। আমি ইচ্ছে করলে আপনাদের দুজনকে চোদ্দ শিকের ভাত খাওয়াতে পারতাম, কিন্তু হয় না। কারণ কারণ হচ্ছে এই মহিলাটা তার রক্ত পানি করে আপনাদের বাড়িতে খেটে আমাকে মানুষ করেছে, আমাকে পড়াশোনা করিয়েছে, আমাকে বিসিএস ক্যাডার করেছে আপনাদের টাকা। যদিও বা এই মহিলার সর্বোচ্চ চেষ্টা এবং পরিশ্রম দিয়ে আপনাদের টাকায় আমাকে পড়াশোনা করিয়েছে, তারপরও শুধুমাত্র আপনাদের টাকায় আমি পড়াশোনা করেছি বলে আপনাদেরকে ছেড়ে দিলাম। একটা কথা মনে রাখবেন, আপনারা বাড়িওয়ালা হন, যাই হন, বিত্তশালী হন না কেন, কখনো কাজের মহিলার প্রতি অত্যাচার করবেন না। কাজের ছেলে হোক, কাজের মহিলা হোক, যাই হোক না কেন, মনে রাখবেন।
দাঁড়াও বাবা, দাঁড়াও, তুমি বলেছো আমি শুনেছি, কিন্তু আমি সবচেয়ে অবাক হচ্ছি যে কি জানো, আমার কাছে টাকার কোনো অভাব নেই, আমার কাছে পয়সার কোনো অভাব নেই, আমি একজন বিদ্বান ব্যক্তি, কিন্তু আমি আমার কোনো ছেলেকে বিসিএস ক্যাডার করতে পারিনি। আমি সবচেয়ে অবাক হচ্ছে আমার আবার কাছে, আপা আপনি বাসায় চাকরানিগিরি করে ঝিগিরি করে যে ছেলেটাকে বিসিএস ক্যাডার করিয়েছেন, আমি আপনাকে কি বলে ধন্যবাদ দেবো সেটা বোঝাতে পারছি না। আমার মনে হচ্ছে আমি আপনার পায়ে ধরে ক্ষমা চাই, কিন্তু তা আমি করবো না। শুধু আমি আপনাকে আজকে স্যালিউট জানাই।
খালাম্মা, আপনি আমাকে মাফ করে দেন, আপনার মেয়ে হিসেবে আপনি আমাকে মাফ করে দেন, আপনার উপর অনেক অত্যাচার করছি আমি।
না না মেম সাহেব, আপনি কোনো ভুল করেন নাই। আপনার বাসায় যদি আমার কাজ করার সুযোগ না দিতেন তাহলে তো আমি আমার ছেলেরে পড়াশোনা করাইতে পারতাম না। সেজন্য আপনার অনেক ধন্যবাদ।
আপু, একটা কথা বলি আপনাকে, আমরা গরিব হতে পারি, গরিবদের কি পড়াশোনা করার কোনো ইচ্ছে শক্তি নাই?
ভাই, আর কথা বলে আমাকে আর লজ্জা দিবেন না।
একটা কথা সবসময় মনে রাখবেন, গরিবদেরও পড়াশোনা করার অধিকার আছে, এটা তার ব্যক্তি স্বাধীনতা। তাদেরকে একটু সহযোগিতা করবেন। এই মানুষগুলোর প্রতি যদি একটু সহযোগিতা করতেন না, সে আরো অনেক ভালো করে কাজ করে দিত। আসি, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।